চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি শুরু করছি তোমাদের উচ্চ মাধ্যমিক ABTA test paper, উচ্চ মাধ্যমিক ABTA test paper অর্থাৎ ভূগোলের, এই ভূগোলের উনিশ নাম্বার, এসি উনিশ নাম্বার। চলো আমি টোটাল উত্তরটি তোমাদের সামনে উপস্থাপন করেছি করছি। চলো, হ্যাঁ তোমরা অনেকেই কমেন্ট করো, কিন্তু আমি উত্তরটি পরে দিচ্ছি। চলো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের টেস্ট পেপারে কিন্তু রয়েছে একদম একদম তাকিয়ে দেখো, জল জ্যান্ত রয়েছে, কিন্তু আমার ব্যাক সাইডে রয়েছে, তোমরা ব্যাক সাইডে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। দেখো আমার ব্যাক সাইডে কিন্তু রয়েছে উনিশ পেজ, এই দেখো এই যে উনিশ পেজ, ঠিক আছে। চলো আমি উনিশ পেজটি করাচ্ছি, শুরু শুরু করে দিচ্ছি A B T A test paper A C nineteen. দেখো প্রথম প্রথমে তোমরা রয়েছে, প্রথমে কোয়েশ্চেন দেখতে পাচ্ছ যে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলো থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো এখানে কিন্তু কোনো এমসিকিউ রয়েছে, এই এমসিকিউর কোনো অর্থ থাকবে না, তোমরা সেটি সবাই জানো। প্রথমে রয়েছে একুশ, একুশ নম্বর এমসিকিউ সবাই জানো, তারপর আমি কিন্তু রিমাইন্ড করে দিচ্ছি। এসএ কিউ, এসএ কিউ রয়েছে কত? চোদ্দটি, অর্থাৎ তোমাদের চোদ্দটি রয়েছে, মানে পঁয়ত্রিশ নম্বর। চলো দেখে নিচ্ছি। প্রথম প্রথম কোয়েশ্চেন প্রথম কোয়েশ্চেন রয়েছে চুনাপাথর গঠিত গুহার গুহার দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে নিম্নলিখিত কোন ভূমিরূপটি গঠিত হয়? তির্যকভাবে, দেখো তির্যকভাবে স্টালাকটাইট, স্টালাকটাইট উপর থেকে ঝুলতে থাকে, গুহার ছাদের উপর থেকে ঝুলতে থাকে, তার মানে এটি হবে না। স্টালাকমাইট গুহার ছাদে, গুহার মেঝে মেঝে থেকে উপর দিকে উঠে আসে, এটাও হবে না। স্তম্ভ, স্টালাকটাইট আর স্টালাকমাইট এই দুটি একসঙ্গে যুক্ত হয়ে হয় স্তম্ভ, এটিও হবে না। তার মানে উত্তর হবে হেলিকটাইট, উত্তর কিন্তু হবে অপশন সি। পরে কোশ্চেন দেখে নাও দুইয়ে, যে প্লাবন যে প্রক্রিয়ায় প্লাবনভূমি গঠিত হয়। প্লাবনভূমি কথার মানে নদীর যখন জল উপচে যায়, নদীর জল যখন বেড়ে যায়, বেড়ে গিয়ে যখন দুকুল প্লাবিত হয়ে যায়, প্লাবিত হয়ে যায় নিচু জায়গাগুলো রয়েছে, সেই নিচু জায়গা যখন ভরাট হয়ে যায়, পলি জমাট হয়ে যখন নিচু জায়গা উঁচু হয়ে যায়, তখন তাকে বলা হয় কি? আরোহণ। উত্তর কিন্তু হবে অপশন এ। পরে কোশ্চেন দেখে নিচ্ছি তিন, তিনে বলেছে কি যে প্রদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোনো দ্বীপ, খুবই ভাইটাল কোশ্চেন এটি, এটি খুবই ভাইটাল কোশ্চেন, সত্যি বলছি এই কোশ্চেনটি খুবই ভাইটাল, তোমরা দেখে নিও, প্রত্যেকটি টেস্ট পেপারে পেজে কিন্তু পেয়ে যাবে। তোমরা ডাব্লিউবিএসএ করো আর তোমরা ABTA করো। দেখো যে পুরোদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোনো দ্বীপ কিংবা একাধিক দ্বীপের সঙ্গে যখন যুক্ত হয় তখন তাকে কি বলে? তার মানে সমুদ্রের তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে কোনো বাঁধ যখন একটি অংশ যখন উপকূলের সঙ্গে যুক্ত থাকবে আর একটি অংশ এক বা একাধিক দ্বীপের সঙ্গে যুক্ত থাকবে, তখন তাকে কিন্তু টম্বলো বলে। উত্তর কিন্তু হবে অপশন বি। এরপরে চার, দেখো চারে কি রয়েছে, দেখো এই যে চার, আমার মাথার উপরে দেখো চার, একটি ভূমিরূপের নির্দিষ্ট জীবন ইতিহাস আছে। কথাটি কে বলেছে? কথাটি বলেছে কিন্তু উইলিয়াম মারিস ডেভিস। কোথায় আছে উইলিয়াম মারিস ডেভিস? এই দেখো বি, বিতে আছে কিন্তু উইলিয়াম মারিস ডেভিস, ঠিক আছে। টম্বলো, সুমন দাস বলছো টম্বলো, সুমন দাস আগেরটা বলছো হেলিকটাইট, ওকে।
তারপরে সিধু সিধু এডিটিং জোন বলছো স্যার এসিকিউ এমসিকিউর পিডিএফ করে দিন। অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত জুড়ে থাকতে হবে, কারণ আমি পিডিএফ দেবো কিন্তু তোমরা থাকবে না, আমি ফাঁকা মাঠে গোল দিতে পারবো না, আমি ফাঁকা মাঠে গোল দেবো না, তোমরা থাকবে, আমার সঙ্গে জুড়ে থাকবে, তোমাদের অবশ্যই তোমরা পিডিএফ পাবে, ঠিক আছে? পিডিএফ আজকেই পাবে, যে যে থাকবে তাকে আমি পিডিএফ দেবো অবশ্যই। চলো প্রিয় শিক্ষার্থীরা দেখো কমেন্ট করবে, অবশ্যই আমি উত্তর দেবো, এটুকু আমি তোমাদের কাছে প্রমিস করছি, অবশ্যই তোমরা কমেন্ট করবে। দেখো তাহলে উত্তর হবে কি উইলিয়াম মরিস ডেভিস হয়ে গেল। এরপরে তোমাদের রয়েছে দেখো পাঁচের, পাঁচের কি রয়েছে দেখো, বলা হয়েছে মালভূমির খাড়া ঢালে যে ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে তখন তাকে কি বলে? ধরো এটি একটি মালভূমি, এই যে মালভূমি, এই মালভূমির খাড়া ঢালে, এই খাড়া ঢালে যখন যে জলনির্গম প্রণালী গড়ে উঠবে সেই ধরনের জলনির্গম প্রণালীকে কি বলে? বৃক্ষরূপী না, নেভার। অঙ্গুরিয়াকার না, জাফরিরূপী না, সমান্তরাল জলনির্গম প্রণালী। উত্তর কিন্তু হবে অপশন, অপশন কিন্তু ডি, সমান্তরাল জলনির্গম প্রণালী। পরে কোশ্চেন ছ নম্বরের কোশ্চেনে কি আছে? একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ দাও। তার মানে জোনাল সয়েল, একটি জোনাল সয়েল আঞ্চলিক মৃত্তিকা, অঞ্চল অঞ্চল ভেদে যে মৃত্তিকা গড়ে ওঠে তাকে আঞ্চলিক মৃত্তিকা বলে। একটা নির্দিষ্ট অক্ষাংশ বরাবর গড়ে উঠবে সেই মৃত্তিকাই তো আঞ্চলিক মৃত্তিকা। লিথোসল হবে না, রেগোসল হবে না, পলি মৃত্তিকা হবে না, এটি হলো অনাঞ্চলিক মৃত্তিকা। তার মানে উত্তর হবে কিন্তু পর্যাল মৃত্তিকা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পর্যাল মৃত্তিকা বলো, চারণজিম মৃত্তিকা বলো, সিরোজিম মৃত্তিকা বলো, এগুলো সবই কিন্তু আঞ্চলিক মৃত্তিকা। ল্যাটেরাইট মৃত্তিকা বলো, এগুলো কিন্তু আঞ্চলিক মৃত্তিকা। এরপরে রয়েছে দেখো সাত, সাথে বলেছে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষক একটি উদাহরণ দাও। দেখো উদ্ভিদের জন্য প্রাথমিক পরিপোষকের প্রধান উদাহরণ কিন্তু আমি বলে দিলাম N P K, N P K, nitrogen, phosphorus, potassium, nitrogen, phosphorus, potassium, এগুলো হলো কি বলতো উদ্ভিদের প্রাথমিক পুষ্টিমূল্য। তার মানে এখানে কিন্তু হবে উত্তর আছে অপশন কিন্তু এক, একটি রয়েছে নাইট্রোজেন, হলো নাইট্রোজেন। এরপরে তোমাদের কি আছে আটের, আটে রয়েছে নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? প্রিয় শিক্ষার্থীরা গ্রিনহাউস গ্যাস নয় বলেছে, নয়, তার মানে কার্বন ডাইঅক্সাইড গ্রিনহাউস গ্যাস, তার মানে এটা হবে না, এখানে নয় বলেছে, নয়, তার মানে গ্রিনহাউস গ্যাস নয় কোনটি? Carbon dioxide greenhouse gas, তারপরে অক্সিজেন, ওজোন কিন্তু greenhouse gas, C F C greenhouse gas, greenhouse gas নয় কিন্তু অপশন বি মানে অক্সিজেন, নয় বলেছে কিন্তু, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে তোমাদের বলেছে নয়, নয় কি বলেছে হেরিকেন, হেরিকেন নামক যে ক্রান্তীয় ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের জন্ম কোথায়? চীন সাগরে না, চীন সাগরে হবে টাইফুন, তারপরে বঙ্গোপসাগরে, দেখো সরি হ্যাঁ টাইফুন, চীন সাগরে টাইফুন, তারপরে বঙ্গোপসাগরে সাগরে সাইক্লোন, এটা হবে না, বিস্কে এটা হবে না, এর তারপরে হবে মানে তার মানে হবে ক্যালি ক্যারিবিয়ান, ক্যারিবিয়ান সাগরে কিন্তু হেরিকেন দেখা যায়। ওকে, পরে কোশ্চেন আমি দেখে নিচ্ছি তোমাদের দশ। দেখো দশ, লবণাক্ত জলাভূমি অঞ্চলে যে মৃত্তিক যে অঞ্চলে যে উদ্ভিদ জন্মায় সে উদ্ভিদের নাম কি? দেখো লবণাক্ত মৃত্তিকা কথার মানে হলো সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে কিংবা নদীর মোহনায় যে দ্বীপ রয়েছে সেই দ্বীপে লবণাক্ত মৃত্তিকা যে উদ্ভিদ জন্মায় তাকে লবণাম্ব উদ্ভিদ বলে, তার মানে তাকে ম্যানগ্রোভ উদ্ভিদ বলে। তার মানে এখানে কোথায় রয়েছে দেখি তো লবণাম্ব উদ্ভিদ বা হ্যালোফাইট, এই দেখো এই যে হ্যালোফাইট, হ্যালোফাইট কথার মানে হলো লবণাম্ব উদ্ভিদ। ওকে, জেরোফাইট কিন্তু মরু উদ্ভিদ, এটা হবে না। তারপরে রয়েছে হাইড্রোফাইট মানে জলজ উদ্ভিদ, কচুরিপানা, এটা হবে না। চলো তোমাদের বলে দিচ্ছি এগারো নম্বরে কি রয়েছে। দেখো ভারতের ভারতের জীববৈচিত্র্যের উষ্ণ হ্যাঁ উষ্ণ বিন্দু বা হটস্পট কোনটি রয়েছে? ভারতে কিন্তু হটস্পট রয়েছে কোথায়? পশ্চিমঘাট পর্বতের ক্রান্তি অঞ্চলে। উত্তর কিন্তু এটাই হবে, উত্তর কিন্তু একবারই এটি হবে, উত্তর কিন্তু অপশন এ। তার মানে পেরিয়ার তোমরা বলতে পারো, সাইলেন্ট ভ্যালি বলতে পারো, পেরিয়ার বলতে পারো, পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল বলতে পারো, বা সাইলেন্ট ভ্যালি বা পেরিয়ার যেটি রয়েছে সেটা অবশ্যই বলতে পারবে। ওকে, হলো এটি। এরপরে রয়েছে তোমাদের দেখো আমার মাথার উপরে দেখো রয়েছে বারোর একটি মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ দাও। প্রিয় শিক্ষার্থী, একটি মনুষ্য সৃষ্ট বিপর্যয় মাথায় রাখবে, মানুষ তৈরি করে, মানুষ মনুষ্য সৃষ্ট বিপর্যয়। সুনামি মানুষ কখনো তৈরি করে না, প্রকৃতির দ্বারা হয়। খরা, খরাও কিন্তু প্রকৃতির দ্বারা হয়। ভোপাল গ্যাস দুর্ঘটনা আমি পরে আসছি। তারপরে ধস, এটাও হবে না। তার মানে ভোপাল গ্যাস দুর্ঘটনা এটি কিন্তু মানুষের দ্বারা হয়, তার মানে মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ কিন্তু ভোপাল গ্যাস দুর্ঘটনা। এরপরে রয়েছে তেরো, তেরো রয়েছে সোনালী পোশাকের কর্মীরা কোন কাজের সঙ্গে যুক্ত থাকে? দেখো সোনালী পোশাকের কর্মীরা মানে গোল্ড কলার ওয়ার্কার, এই গোল্ড কলার ওয়ার্কার রয়েছে কিন্তু একদম একদম কুইনারি, কুইনারি পর্যায়ের ক্রিয়াকলাপ, কুইনারি ইকোনমিক অ্যাক্টিভিটি যেটা রয়েছে পঞ্চম পর্যায়ের ক্রিয়াকলাপ মানে অতি নব্য। কোথায় আছে অতি নব্য? এই দেখো এ রয়েছে, এতে রয়েছে অতি নব্য, অতি নব্য স্তর। ওকে, অপশন কিন্তু এ। এরপরে রয়েছে তোমাদের চোদ্দ, চোদ্দতে কি বলেছে? ভারতের, ভারতের নীল বিপ্লব। প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের বলে দিচ্ছি, এগারো বললাম, বারো বললাম, তেরো বললাম, চোদ্দ। চোদ্দতে বলা হয়েছে ভারতের নীল বিপ্লব। নীল মানে ব্লু রেভলিউশন। ব্লু রেভলিউশন যে উপাদানের সাথে যুক্ত, ব্লু রেভলিউশন কথাটি কিসের সঙ্গে যুক্ত? দেখো ব্লু রেভলিউশন মানে নীল বিপ্লব হলো মাছ। কোথায় আছে মাছ? এই দেখো মাছ, মাছ বা জল সংরক্ষণ, মাছ বা জল সংরক্ষণ কথাটির সঙ্গে কিন্তু যুক্ত, অপশন ডি। এরপরে রয়েছে দেখো পনেরো, পনেরোতে রয়েছে মালয়েশিয়ায় একটি গুরুত্বপূর্ণ শিল্প কি? দেখো মালয়েশিয়া একটি গুরুত্বপূর্ণ শিল্প তোমরা কিন্তু জানো, অনেকেই জানো, তোমরা কমেন্ট করেছো, তোমাদের উত্তর কিন্তু সঠিক হয়েছে। মালয়েশিয়া একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো পাট শিল্প, নেভার। কাগজ শিল্প নেভার। আর দেখো পাট শিল্প বাংলাদেশ, কাগজ শিল্প রয়েছে বলতে পারো কানাডা, রবার শিল্প, পেট্রোকেমিক্যাল শিল্প এটা হবে না, মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে বিশেষ করে, এটি হবে উত্তর কিন্তু হবে রবার শিল্প। দেখো মালয়েশিয়া কিন্তু রবার শিল্পের জন্য বিখ্যাত। ওকে, এরপরে রয়েছে তোমাদের ষোলো। দেখো পর্যটন, পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, পর্যটন মানে কি? ট্যুরিজম। দেখো এই ট্যুরিজম কথাটি, ট্যুরিজম যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ আছে, ট্যুরিজম অ্যাক্টিভিটি, সেই ট্যুরিজম অ্যাক্টিভিটি বা পর্যটন কোন কিসের সঙ্গে যুক্ত, এই কথাটি কোন ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত? অপশন বলছি প্রাথমিক, প্রাথমিক তো হবে না, প্রাথমিক তো কৃষি হবে না, দ্বিতীয় শিল্প এটাও হবে না, তৃতীয় রয়েছে পরিষেবা রয়েছে, এটি অবশ্যই আমি আসবো। এরপরে রয়েছে তোমাদের চতুর্থ, চতুর্থ আমি কোনটা হবে তাহলে? চতুর্থ হবে না, উত্তর কিন্তু হবে তৃতীয়। ঠিক আছে, তৃতীয় কিন্তু হবে, তৃতীয় is the correct answer. Third, third sector, tertiary sector, এই টারসারি সেক্টর রয়েছে তোমার তৃতীয় অপশন কিন্তু হবে তোমাদের C, C is the correct answer. এরপর আমার মাথার উপরে দেখো ষোলো, ষোলো রয়েছে কি দেখো, সরি সতেরো, সতেরোতে রয়েছে একটি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে অগ্রণী রাজ্য কি? দেখো প্রিয় শিক্ষার্থীরা, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে কিন্তু গুজরাট, গুজরাট রয়েছে, তারপরে বলতে পারো পাঞ্জাব রয়েছে, গুজরাট, পাঞ্জাব, মহারাষ্ট্র, আর বলতে পারো উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডও কিন্তু এগিয়ে গেছে, কিন্তু মেইন গুজরাট, পাঞ্জাব, তারপরে রয়েছে মহারাষ্ট্র, এগুলো কিন্তু খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে যথেষ্ট এগিয়ে। কিন্তু এই যে এই যে এখানে রয়েছে, এখানে বিহার কোনোদিনই হতে পারে না, মধ্যপ্রদেশ, মিজোরাম এটাও কোনোদিন হতে পারে না, এখানে আছে পশ্চিমবঙ্গ, এখানে যা অপশন আছে Paschimbanga, Paschimbanga is the correct answer, West Bengal is the correct answer. ঠিক আছে, কিন্তু পশ্চিমবঙ্গ দেখো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প অতটা এগিয়ে নেই, কিন্তু যখন তোমাকে গুজরাট বলবে, মহারাষ্ট্র বলবে, পাঞ্জাব বলবে, তখন কিন্তু তুমি ওই অপশন অপশনগুলো কিন্তু দেখবে। এখানে অপশন নেই মানে উত্তর হবে পশ্চিমবঙ্গ। এরপরে রয়েছে আঠেরো, সুয়েজ খাল। সুয়েজ খাল কোন দুটি, দেখো সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? এরপরে রয়েছে দেখো উনিশ, উনিশের উত্তর কিন্তু বলা হয়েছে জনসংখ্যা বিবর্তনের প্রথম পর্যায় বলতে কোনটিকে বোঝায়? দেখো জনবিবর্তন তত্ত্বের মানে ওয়ার্নার থমসন, ওয়ার্নার থমসন কিন্তু উনিশশো উনত্রিশ সালে জনবিবর্তন মডেলটি দিয়েছে। এই মডেলটি দেখো ওয়ার্নার ওয়ার্নার থমসন জনবিবর্তন মডেলের এখানে বলেছে জনবিবর্তনের প্রথম পর্যায়, প্রথম বলেছে, তার মানে প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে। উত্তর কিন্তু হবে তোমাদের অপশন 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 অবশ্যই অবশ্যই হবে উত্তর প্রাক শিল্প বিপ্লব সময়কালকে, মানে শিল্প বিপ্লবের আগের অবস্থাকে। প্রাক, প্রাক মানে পূর্বে, প্রাক মানে পূর্বের, এটা কিন্তু গোলাবে না, প্রাক মানে পূর্বের, পূর্বের সময়কালকে। গেমিং, হ্যাঁ গেমিং সুজন আছো, okay gaming Sujan, hi gaming Sujan, হ্যাঁ সেলফ মিলিনারি আছো, সেলফ মিলিনারি আছো, ওকে পিডিএফ চাই অবশ্যই, কিন্তু ক্লাসটি শেষ পর্যন্ত দেখো।
আমার দেখার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কিন্তু উত্তরগুলো হয়ে যাবে, এটুকু বলে দিলাম। আমি বলবো আমি বলবো তোমরা দেখবে, অডিও দেখবে, ভিজুয়াল মানে অডিও শুনবে, ভিজুয়াল দেখবে, তোমাদের উত্তর হয়ে যাবে। সেকেন্ড বার তোমাদের পড়তে হবে না। দেখে নাও, এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে, রয়েছে কুড়ি, কুড়িতে রয়েছে কি ভারতের, ভারতে পরিযান সর্বাধিক ঘটে। পরিযান মানে মাইগ্রেশন, মাইগ্রেশন মানে মানুষ যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, ঠিক আছে, গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, এই যে পরিব্রাজন, এই পরিব্রাজন সর্বাধিক ঘটে কিন্তু গ্রাম থেকে শহরে। দেখো উত্তর কিন্তু হবে অপশন এ। এরপরে রয়েছে তোমাদের একুশ, একুশের কি রয়েছে? অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক কি? দেখো অর্থনৈতিক উন্নয়নের কিন্তু একটি প্রধান সূচক, এটি কিন্তু হবে মোট অভ্যন্তরীণ উৎপাদন। উত্তর কিন্তু হবে মোট অভ্যন্তরীণ উৎপাদন। A B T A test paper, A B T A test paper দু হাজার চব্বিশ এসি উনিশ। দেখো প্রত্যেকটি প্রশ্নের কিন্তু উত্তর দিয়েছি। পর্যায়ন কাকে বলে? প্রিয় শিক্ষার্থীরা শিক্ষার্থীরা পর্যায়ন কাকে বলে? দেখো এখানে আমি যেইভাবে লিখে দিয়েছি এইভাবে তোমরা লিখবে। আর তোমরা যদি আরো সহজ খোঁজো তাহলে আমি আরো সহজভাবে তোমাদের বলে দিচ্ছি। পর্যায়ন কাকে বলে শুনে নিও। অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফল হলো পর্যায়ন। এই এক কথা তোমরা লিখতে পারো, অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফল হলো পর্যায়ন, এইভাবে তোমরা লিখতে পারো। এরপরে রয়েছে দেখো অন্ধ উপত্যকা। দেখো এই অন্ধ উপত্যকা আর একটি রয়েছে শুষ্ক উপত্যকা। তোমরা কিন্তু কাস্ট চন্দ্র, এটা কিন্তু রেপ হবে, তোমরা অন্ধ উপত্যকা দেখে নাও, লিখে দিয়েছি। টম্বল কাকে বলে? এ তো ভিভিআই, এবার এবারে সত্যি কিন্তু এই কোশ্চেনটি ভিভিআই কোশ্চেন, এই কোশ্চেনটি ভিভিআই। একটু কমেন্ট করেছো কার্তিক, ওকে, শুভজিৎ ঘোষ, শুভ শুভম ঘোষ বলছো হাই হাই শুভম। তারপরে আশুষ বড় বড় আছো, টেস্ট পেপারে কোশ্চেনগুলোর আনসার কি টেস্ট পেপারে দাগিয়ে নেব নাকি খাতা লিখতে হবে? দেখো আশুষ, তোমাদের একটা কথা বলছি, লিখতে কয়দিন লাগবে? বেশি পেজ নেই, বেশি পেজ নেই, খাতায় টুকতে বেশি সময় লাগবে না। আমি কিন্তু এসসি কি উত্তর সহ দিয়ে দিয়েছি, খাতায় টুকতে কিন্তু বেশি সময় লাগবে না। খাতায় টুকলে কি হবে বলো তো? খাতায় কিন্তু পরীক্ষার সময় একবারে রিভাইজ দিয়ে নিতে পারবে, একবার চোখ বুলিয়ে নিয়ে নিয়ে নিতে পারবে। পরীক্ষার আগে তো অবশ্যই একদিন তোমরা টাইম পাবে, ওই টাইমটা একবার রিভাইজ দিয়ে নিতে পারবে। সব জায়গায় এক জায়গায় গুছানো থাকলে সেগুলো তোমরা তোমরা কিন্তু করতে পারবে। ওকে, তুষার মুখার্জি আছো, ওকে ঠিক আছে। চলো দেখো টম্বল কাকে বলে? টম্বল আমি বলে দিচ্ছি, দেখো আমি এখানে যেরকম লিখে দিয়েছি আমি সেরকমই বলেছি। দেখো সমুদ্রের তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে কোনো বাঁধের একটি অংশ যখন স্থলভাগের সঙ্গে যুক্ত থাকে এবং বাকি অংশ এক বা একাধিক দ্বীপের সঙ্গে যুক্ত হবে, দ্বীপ কথাটি থাকবে, দ্বীপ, তখন তাকে সেই ধরনের বাঁধকে বলা হয় টম্বল। ফিয়ট কাকে বলে? ফিয়ট অবশ্যই পড়বে। দেখো ফিয়ট কিন্তু দেখা যায় মেরু প্রদেশীয় অঞ্চলে বা নাতিশীতোষ্ণ অঞ্চলে, যেখানে সারা বছর প্রায় বরফ থাকে সেই সমস্ত অঞ্চলে কিন্তু ফিয়ট দেখা যায়। এই ফিয়টের উত্তর কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। পেডিমেন্ট কাকে বলে? পেডিমেন্ট মরু অঞ্চলে দেখা যায়। জল সাময়িক জলধারা এবং মরু অঞ্চলের বায়ুর দ্বারা এই পেডিমেন্ট গঠিত হয়। এই পেডিমেন্ট তোমরা দেখে নিও। পেডিমেন্ট কিন্তু যদি তোমরা চিত্র আঁকতে পারো এরকম কিন্তু তোমরা পেডিমেন্টের চিত্র কিন্তু তোমরা আঁকতে পারো, ঠিক আছে, এরকম চিত্র তোমরা আঁকতে পারো। এই অঞ্চলটা হলো পেডিমেন্ট, দেখো এই অঞ্চলটা হলো পেডিমেন্ট, ঠিক আছে, এই অঞ্চলটা কিন্তু পেডিমেন্ট। তারপরে কিন্তু চলে যাবে প্লায়া, বাজাদা এগুলো। এরপর চলো দেখো রয়েছে পূর্ববর্তী নদী, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, দেখে নাও। সিন্ধু, গঙ্গা এগুলো পূর্ববর্তী নদীর উদাহরণ। তারপর অঙ্গুরি জলনিগম প্রণালী কাকে বলে, এখানেও দিয়ে দিয়েছি। হিউমিফিকেশন কাকে বলে, দেখো রয়েছে হিউমিফিকেশন। দেখো হিউমাস সৃষ্টির প্রক্রিয়াকে হিউমিফিকেশন বলে প্রিয় শিক্ষার্থীরা। হিউমাস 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 সৃষ্টির প্রক্রিয়াকে হিউমিফিকেশন বলে, বোঝা গেল এক কথায়। অথবা যদি তোমরা বলো তাহলে এখান থেকে তোমরা দেখে নিও। এরপরে রয়েছে দেখো মৃত্তিকার গ্রথন কাকে বলে, ঠিক আছে, মৃত্তিকার গ্রথন মানে সয়েল টেক্সচার, সয়েল টেক্সচার কাকে বলে, মৃত্তিকার গ্রথন কাকে বলে দেখে নিও। এরপরে রয়েছে উচ্চ, দেখো ছ নম্বরের কোশ্চেনে রয়েছে উচ্চ তাপযুক্ত উদ্ভিদ বলতে কি বোঝো। দেখো রয়েছে যে সমস্ত উদ্ভিদ সারা বছর অধিক তাপমাত্রার প্রয়োজন হয় বা যে সমস্ত উদ্ভিদ অধিক তাপমাত্রা সহ্য করতে পারে তাদের মেগাথার্ম, তাকে তাদের মেগাথার্ম একসঙ্গে লিখবে, মেগাথার্ম উদ্ভিদ বলে। যেমন নিরক্ষীয় অঞ্চলে এই ধরনের উদ্ভিদ দেখা যায়। এরপরে রয়েছে দেখো তোমাদের লা নিনা, তোমরা জানো এলনিনো এবং লা নিনা, এই এলনিনো বা লা নিনা দেখা যায় কিন্তু প্রশান্ত মহাসাগরে। প্রশান্ত মহাসাগরে মানে দক্ষিণ, দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে, দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে কিন্তু এলনিনো কিংবা লা নিনা দেখা যায়। এলনিনো হলো একটি উষ্ণ সমুদ্র স্রোত আর লা নিনা হলো এক ধরনের শীতল, এক ধরনের শীতল সমুদ্র স্রোত। লিখে দিয়েছি, তোমরা দেখে নিও। আয়ন বায়ু তোমরা জানো, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু এগুলো কিন্তু নিয়ত বায়ু, এগুলো কিন্তু নিয়ত বায়ু। এই আয়ন বায়ু এবং নিয়ত বায়ু কাকে বলে দিয়েছি দেখে নিও। আয়ন বায়ু এক ধরনের নিয়ত বায়ু, পশ্চিমা বায়ু নিয়ত বায়ু, মেরু বায়ু নিয়ত বায়ু। সুতরাং আয়ন বায়ু সংজ্ঞাটি তোমরা দেখে নাও, বলতে গেলে অনেক টাইম অনেক টাইম লাগবে। জীব বৈচিত্র্য কাকে বলে? দেখো প্রিয় শিক্ষার্থীরা, জীব বৈচিত্র্য কাকে বলে? কোনো নির্দিষ্ট অঞ্চলে, কোনো নির্দিষ্ট অঞ্চলে কোনো নির্দিষ্ট অঞ্চলে উদ্ভিদ, প্রাণী বলতে পারো কোনো নির্দিষ্ট অঞ্চলে বা কোনো নির্দিষ্ট বাস্তুতন্ত্রের মধ্যে অবস্থিত উদ্ভিদ, প্রাণী, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক প্রভৃতির মধ্যে যে একটি বৈচিত্র্য রয়েছে সেই বৈচিত্র্যকে কিন্তু জীব বৈচিত্র্য বলে, বায়োডাইভার্সিটি বলে। ঠিক আছে, তোমরা যেন জীব বৈচিত্র্য কথাটি প্রথম উনিশশো পঁচাশি সালে, ঠিক আছে, ওয়াল্টার রোজেন, ওয়াল্টার রোজেন এই জীব বৈচিত্র্য কথাটি কিন্তু প্রথম ব্যবহার করে। ওকে, এরপরে হচ্ছে হরপাবান ও অথবা দিয়ে রয়েছে দেখো নিজস্ব প্রাকৃতিক পরিবেশে আহ জীববৈচিত্র্য সংরক্ষণ করাকে কি বলে? স্বস্থানীয় সংরক্ষণ, তার মানে ইন সিটু। দেখো in situ, in situ conservation, con conservation, conservation মানে স্বস্থানীয় সংরক্ষণ, ঠিক আছে, স্বস্থানীয় সংরক্ষণ। যেমন সুন্দরবন, যেমন বলতে পারো আহ সাইলেন্ট ভ্যালি, ওকে, যেমন বলতে পারো জলদাপাড়া অভয়ারণ্য, কাজিরাঙ্গা অভয়ারণ্য, ঠিক আছে, অথবা বলতে পারো করবেট ন্যাশনাল পার্ক, এগুলো কিন্তু স্বস্থানীয় বা ইনসিটু কনজারভেশন। হরপা বান কাকে বলে? ভিভিআই, ভিভিআই, হরপা বান, ঠিক আছে, দেখে নাও। এরপরে রয়েছে বাণিজ্যিক বাজার বাগান কৃষি, বাজার বাগান উদ্যান কৃষি কাকে বলে? দেখো যে সমস্ত অঞ্চলের মানে বাজারের বাজারের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য, বাজারের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য শাক সবজি, ফলমূল ইত্যাদি বাজারে যখন যোগান দেওয়া হয় তখন সেই কৃষিকে বাজার ভিত্তিক উদ্যান কৃষি বলে। আবার বলছি, বাজারের নিকটবর্তী অঞ্চলে যখন শাক সবজি, ফলমূল ইত্যাদি দৈনিক বাজারের চাহিদা মেটানোর জন্য কি করা হয়, উৎপাদন করা হয়, তখন সেই কৃষিকে বলা হয় উদ্যান কৃষি, বাজার ভিত্তিক উদ্যান কৃষি। আর্দ্র কৃষি কাকে বলে? দেখো পৃথিবীর যে সমস্ত অঞ্চলে জলসেচের সাহায্য ছাড়া, মানে কোনো জলসেচের দরকার নেই, জলসেচের সাহায্য ছাড়া নিয়মিত কিংবা পর্যাপ্ত পরিমাণে একশো সেন্টিমিটারের উপরে বেশি বৃষ্টিপাতের উপর নির্ভর করে যে কৃষিকাজ হয় তাকে কিন্তু আর্দ্র কৃষি বলে। যেমন পাট, পাট, পাট বলতে পারো, বলতে পারো ধান, ঠিক আছে, ধান বলতে পারো, চাও বলতে পারো, এগুলো কি বলতো আর্দ্র কৃষি। এবার কিন্তু হবে আইসোটিম। আইসোটিম কিন্তু খুব সোজা, কি বলতো, সমান পরিবহন ব্যয়যুক্ত স্থানগুলোকে, দেখো সমান পরিবহন ব্যয়, এই যে এই যে সমান পরিবহন ব্যয়যুক্ত, দেখো সমান পরিবহন ব্যয়যুক্ত স্থানগুলোকে মানচিত্রে কোনো বিন্দু দ্বারা, মানে কোনো রেখা দ্বারা যুক্ত করলে তাকে বলা হয়, কি বলা হয় বলতো? ধরো এই সম পরিবহন ব্যয়যুক্ত একটি রেখা, দেখে নাও, সম পরিবহন ব্যয়যুক্ত যে রেখাগুলো মানে বিন্দুগুলো রয়েছে সেই বিন্দুগুলোকে কোনো রেখার দ্বারা যুক্ত করলে, হ্যাঁ যুক্ত করলে যে রেখা পাওয়া যাবে তাকে আইসো টিম বলে। এক কথায় বলবে সমান পরিবহন, সমান পরিবহন ব্যয়যুক্ত স্থানগুলিকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করা হয় তখন তাকে আইসো টিম বলে। আইসো ডোপেন নয় কিন্তু, ঠিক আছে, আইসো টিম, টিম মনে রাখবে, team, cricket team, football team, এই টিম কথাটা মনে রাখবে, তাহলে গোলাবে না। এরপরে রয়েছে দেখো তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় স্তর, প্রথম স্তরের ক্রিয়াকলাপ কিন্তু কৃষি, ঠিক আছে, একদম প্রাথমিক, পশুপালন, পশুপালন রয়েছে, মৎস্য চাষ রয়েছে, খনিজ সংগ্রহ রয়েছে, হ্যাঁ খনিজ সংগ্রহ রয়েছে, এগুলো কিন্তু প্রাথমিক। আমি এত ডিটেলস আমি আলোচনা করব না। দেখো তোমরা দেখে নাও, প্রথম এবং দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্রের সংযোগকারী পরিষেবামূলক কাজ বা কাজ যা প্রাথমিক দ্বিতীয় ক্ষেত্রের উৎপাদন বৃদ্ধিতে সহায়ক করে তাকে তৃতীয় ক্ষেত্রের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলে। যেই কোশ্চেনটি তোমাদের আমি এখানে লিখিয়ে দিয়েছি, দেখো এই কোশ্চেন থেকে যারা একশো তিরিশ টাকা তোমরা পিডিএফ নেবে তারা কিন্তু এর থেকে সোজাভাবে খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের পিডিএফ দিয়েছি আমি এই তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে। যাই হোক তোমরা বিবেচনা করবে, তোমরা মাত্র একশো তিরিশ টাকায় তোমাদের কিন্তু পিডিএফ দিচ্ছি। তার কারণ তোমরা জানো, দেখো আমি টিউশন পড়াই, সেখানে কিন্তু চারশো টাকা প্রত্যেক মাসে গেলে কিন্তু চারশো টাকা নেই, সেগুলো তোমরা কিন্তু একশো তিরিশ টাকায় এ টু জেড পাচ্ছ। আমার স্টুডেন্ট যা পাচ্ছে পেয়েছে এ যাবৎ তোমরা সম্পূর্ণ পেয়ে যাবে। ওকে, আরেকটা কথা বলছি, তৃতীয় স্তরের যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ উদাহরণগুলো কিন্তু তোমরা দেখবে, উদাহরণ কিন্তু প্রিয় প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখবে, এই উদাহরণ থেকে কিন্তু তোমরা তোমাদের কোশ্চেন দেয়। দেখো জলবিন্দু বসতি বা আর্দ্রবিন্দু বসতি একই, জলবিন্দু বসতি বা আর্দ্রবিন্দু বসতি কাকে বলে? আর্দ্রবিন্দু, জলবিন্দু বসতি বা আর্দ্রবিন্দু বসতি কাকে বলে? দেখো শুষ্ক অঞ্চলে শুষ্ক শুষ্ক মরুপ্রায় বা জলের অভাবে অভাবযুক্ত অঞ্চলগুলি জলের উৎসকে কেন্দ্র করে যে যে বসতি গড়ে ওঠে তাকে জলবিন্দু বসতি বলে। যেমন তুমি বলতে পারো মরু অঞ্চলে কোনো একটি হ্রদ আছে, মরু অঞ্চলে কোনো একটি হ্রদ আছে, কিংবা কোনো একটি পুকুর আছে, কোনো একটি পুকুর আছে, ঠিক আছে, পুকুর, এই পুকুর কিংবা কোনো হ্রদ, দেখো কোনো পুকুর পুকুর কিংবা কোনো হ্রদ কে কেন্দ্র করে কিন্তু এই আর্দ্রবিন্দু বসতি গড়ে ওঠে। এরপরে রয়েছে দেখো পরিকল্পনা অঞ্চল কাকে বলে সংজ্ঞা দিয়েছি। এরপরে লাস্ট রয়েছে তোমাদের দেখো অথবা দিয়ে রয়েছে পরিকল্পনা অঞ্চল। দুভাবে কিন্তু আমি পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা দিয়েছি, এই এক এই একটি ভাবে পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা দিয়েছি। আর কেউ যদি মনে করো স্যার আমি প্রথমটি করব না, আমি নিচেরটি করব, অর দিয়ে এই সংজ্ঞাটি এই এই উত্তরটি করব, তোমরা এই উত্তরটিও করতে পারো। কি আছে দেখো, পরিকল্পনা অঞ্চল বা প্ল্যানিং রিজিয়ন হলো কি বলতো? পরিকল্পনা অঞ্চল বা প্ল্যানিং রিজিয়ন হলো জাতীয় ও আঞ্চলিক পরিকল্পনা, আঞ্চলিক কর্মসূচি রূপায়ণে প্রয়াসী এক বিশেষ অঞ্চল, যেখানে অঞ্চলটি খুব আয়তনে বড় বা ছোট হবে না। বলা হয়েছে অঞ্চলটি অর্থনৈতিক, সামাজিক ও ক্রিয়াকলাপ ক্রিয়া ক্রিয়ামূলক কাঠামো সমান হবে, এগুলো কিন্তু থাকবে। অথবা এই শর্ট করে তোমাদের তোমরা যে কোনো একটি তোমরা করে নিতে পারো। এরপরে তো এটি কিন্তু তোমাদের শেষ ছিল, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী। তোমরা কিন্তু তোমাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে কিন্তু এক্ষুনি জানাতে পারো প্রিয় শিক্ষার্থী। তাহলে এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ ABTA টেস্ট পেপারের একটি ভিডিও। আর অবশ্যই যাওয়ার আগে যাওয়ার আগে একটি লাইক করলেই আমি মনোবল পাই তোমাদের থেকে, তোমাদের উপর ভরসা পাই।
আর অবশ্যই যারা নতুন আছো তাদের কি বলবো, তোমাদের এই নরম আঙুলের স্পর্শে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, যদি সম্ভব হয় বন্ধুদের শেয়ার করে দিও। কোন টেস্ট পেপার বেশি ভালো? দেখো আমি আমার স্টুডেন্ট যারা রয়েছে আমি বারবার বলছিলাম তাদের ABTA টেস্ট পেপার কেনার জন্য। দেখো আমি তোমাদের বলবো তোমরা ABTA টেস্ট পেপারটি পুরো সলভ করো। আর কারো যদি তোমাদের ABTA তোমরা ডাব্লিউ বিএইচএ তোমরা ডাব্লিউ বিএইচএ কিনেই ফেলো, তাহলে ABTA টেস্ট পেপারে যে ভূগোলের সাইটগুলো আছে সেই ভূগোলের সাইটগুলো, ঠিক আছে, তোমরা খাতায় টুকে নেবে। আমি যে ক্লাসগুলো দিচ্ছি সেই ক্লাসগুলো তোমরা কিন্তু খাতায় টুকে নেবে। আজকে নবাব আজকে আসবো না, ইভিএসটি কালকে করাবো, ঠিক আছে? তোমাদের সবাইকে বলছি তোমরা কিন্তু এই এবিটি মানে টেস্ট পেপারের জন্য যতগুলো আছে ভূগোলের জন্য একটি। এরপরে দুই নম্বরে দুই নম্বরে দেখো তোমাদের দুই নম্বরে যেগুলো এক সরি এরপরে আছে তোমাদের এস এ কিউ। প্রিয় শিক্ষার্থীরা এস এ কিউ উত্তর স্বামী নিয়ে এসছি এস এ কিউ। পর্যয়ন কাকে বলে, অন্ধ অন্ধ উপত্যকা কাকে বলে, টম্বল কাকে বলে, ফিয়ট কাকে বলে, পেডিমেন্ট কাকে বলে, পূর্ববর্তী নদী,